আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জামাতে ইসলাম জন্মের পর থেকে বাংলাদেশ ভূখণ্ডে যে রাজনৈতিক সুযোগ সুবিধা পেয়েছে, এখন সবচেয়ে মধুর সময় কাটাচ্ছে তারা। আওয়ামী লীগ মাঠে নেই, মোটামুটি এখন গোল করার জন্য তারা একটা টার্গেট ঠিক করেছে যে ক্ষমতায় কিভাবে যাবে, এবং মহা আনন্দে তারা বিভিন্ন কার্যকলাপ চালিয়ে যাচ্ছে সারা দেশে, সাংগঠনিক কার্যক্রম। এখন আগামীতে যে নির্বাচন হবে, প্রথমেই তারা বিএনপিকে ল্যাং মেরে দিচ্ছে, দিয়ে বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে যে একটা ইসলামী ঐক্য করে ক্ষমতায় যাওয়া যায় কিনা। এখন জামাতে ইসলাম তার নির্বাচনী এবং দল গুটানোর কার্যক্রম নিয়ে তারা খুবই তৎপর এখন বিভিন্ন জায়গায়। এখন তারা একটা টার্গেট ঠিক করেছে। টার্গেট হলো কি, জামাতের যে ভোট আছে সেটা তো আছে, বিএনপি মাঠে আসছে, বিএনপির ভোট তারা খুব একটা টানতে পারবে না। এখন তারা ধরে নিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, অথবা সরকার এবং সব দলগুলো মিলে আওয়ামী লীগকে যে কোনোভাবেই হোক নির্বাচন থেকে বিরত রাখবে। তাহলে এই যে বিশাল আওয়ামী লীগের ভোট ব্যাংক, এই ভোট এখন কে নেবে, কারা নেবে? এখন জামাতে ইসলাম টার্গেট করেছে যে ওই ভোটগুলোকে পাওয়ার জন্য, এবং এই ভোট পাওয়ার জন্য তারা প্রথমেই যে টার্গেট এরিয়া নির্ধারণ করেছে, যে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত যেসব এলাকায়, সেই সব এলাকায় তারা হানা দেওয়া শুরু করেছে। যেমন গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর, এইসব এলাকায় তারা খুব জোরে সোরে কাজ চালিয়ে যাচ্ছে। যেমন মাদারীপুরের শাহজাহান খানের এলাকা আছে, মানে যেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলাটা খুব কঠিন ছিল, কিন্তু সেই জায়গায় এখন তারা গিয়ে বিভিন্ন থানা, জেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ে গিয়েও তারা ক্যাম্পেইন করছেন। তারা এটা বোঝাচ্ছেন মানুষকে গিয়ে যে আওয়ামী লীগ বিএনপিকে তো আপনারা ভোট দিচ্ছেন, দেখছেন তাদের শাসন, এখন আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা দেখেন কি করি, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, আমরা এই করব সেই করব, এগুলো বলছেন মানুষকে। এবং তারা এর সাথে সাথে এটাও বলছেন যে আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল, এই দুঃশাসনের বর্ণনা দিয়ে মানুষকে গলানোর চেষ্টা করছে।
এখন দলের নেতারা বলছেন তারা শুধু ভোটের জন্য ক্যাম্পেইন করছেন না, তারা মানুষকে গিয়ে আদর্শ এবং নীতির কথা বলছেন তাদের দলের, যাতে মানুষ তাদের দিকে আগ্রহ প্রকাশ করে। এবং তারা এটাও বলছেন যে তাদের দলে সন্ত্রাসী চাঁদাবাজদের কোনো ঠাঁই নেই। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে তারা হিন্দুদেরও সংগঠন করেছেন, জামাতের হিন্দুদের জন্য আলাদা শাখা করেছেন। এখন এটা ছাড়াও জামাত আরেকটা টার্গেট নিয়েছে যে তারা বিভিন্ন মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হচ্ছে, মানুষকে দেখানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে তারা একটি মানবিক দল, তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে থাকে এবং তাদেরকে বিশ্বাস করা যায়। এবং তাদের অনেক নেতা আত্মবিশ্বাসী যে তারা আগামী নির্বাচনে চমক দিতে পারবেন বলে আশাবাদী তারা। এবং এই লক্ষ্যে তারা অন্যান্য ইসলামী দলগুলোর সাথেও বোঝাপড়া করছেন। তবে তাদের যে প্রস্তুতি সেটা হচ্ছে কেউ থাকুক আর না থাকুক, তারা একা হলে ফাইট করে যাবেন এবং ক্ষমতায় যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এবং কেউ কেউ ভাবছেন তারা ক্ষমতায় না গেলেও প্রধান বিরোধী দল হিসাবে আবির্ভূত হতে পারে যদি নির্বাচনে মাঠে আওয়ামী লীগ না থাকে, অথবা তারা বিএনপি যেরকম স্বৈরাচারী কায়দায় বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি শুরু করে দিয়েছে, অনেকে মনে করেন সেইটাকে পুঁজি করে জামাত ক্ষমতায় গিয়ে চমকও দেখাতে পারে। অসম্ভব কিছু নয়। তবে বর্তমানে জামাতের মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগের ভোট টানা, কারণ আওয়ামী লীগের ভোট টানতে পারলেই তার ক্ষমতার পথ যাওয়া সহজ হবে। তবে আওয়ামী লীগ এখানে থাকছে কি থাকছে না নির্বাচনে, এটা একটা মুখ্য বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।